উনিশশো একাত্তর সালে বাংলাদেশ খাতা কলমে স্বাধীনতা লাভ করেছে ঠিকই, কিন্তু বর্তমান সময়ে সে দেশের সরকার আর প্রশাসন মিলে সাধারণ মানুষ আর স্টুডেন্টের উপরে যেরূপ অত্যাচার করছে সেটা কোনো অংশে পাকিস্তানি জঙ্গিদের থেকে কম নয়। স্বাধীনতা লাভের আগে পাকিস্তানি ফৌজেরা যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষ সহ মা বোনদের উপর অত্যাচার করেছে, বর্তমান সময়ে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বাংলাদেশের প্রশাসন এবং ছাত্রলীগের নেতারা তার থেকে কোনো অংশেই কম নয়। যে দেশে উচ্চ মেধাবী ছাত্রছাত্রী নিজের অধিকার চাইতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যায়, সে দেশে আমরা কিভাবে স্বাধীন বলতে পারি? এটা শুধু বাংলাদেশের কাছে নয়, পুরো বিশ্বের কাছে একটা লজ্জাজনক বিষয়। ধিক্কার জানাই বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের প্রশাসনকে। সমস্ত পৃথিবী একত্রিত হয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো দরকার। তারা শুধুমাত্র কয়েকটি ছাত্র জীবন কেড়ে নেয়নি, তারা সমস্ত ছাত্রকুল মানব জাতির ভিতরকে কাঁদিয়ে দিয়েছে। তারা ছাত্রের উপরে যেরূপ নির্মম অত্যাচার করছে, সেরূপ নির্মম অত্যাচার হয়তো উনিশশো একাত্তর সালে পাকিস্তানি জঙ্গিরাও করেনি বাংলাদেশিদের উপরে। তারা নিজেদের ঘরের সন্তানের রক্ত ঝরাচ্ছে, তাদের প্রাপ্য অধিকার চাইতে গিয়েছে সেজন্য। এটা কতটা লজ্জাজনক ঘটনা। ছাত্রলীগরা তারা যেগুলো করছে, তারা হচ্ছে পাঁচাটা কুকুর, তারা পাঁচাটা কুকুরের থেকে নিম্ন জাতির মানুষ। উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা বাংলাদেশ ছেড়ে গিয়েছে ঠিকই, কিন্তু তাদের কিছু অবৈধ সন্তান রেখে গিয়েছিল। তারাই আজকে ছাত্রলীগ নামে পরিচিত, যারা নিজেদের ভাইদের রক্তকে ঝরাচ্ছে। তারা সন্ত্রাসী সরকারের কথা শুনে যেভাবে মানুষের উপর অত্যাচার করছে, তারা মায়ের কোল খালি করে দিচ্ছে। এই রক্তের প্রতিটি বিন্দুর মূল্য কিন্তু তাদেরকে একদিন দিতে হবে। আজ যারা শহীদ হচ্ছে তাদের নাম সারা জীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলাদেশি ভাই বোনদের উপরে যে রূপ অত্যাচার করছে প্রশাসন এবং ছাত্রলীগরা, সেগুলো দেখে আমাদের সকলের চোখ ভিজে যাচ্ছে। আমাদের চিৎকার করে বলতে ইচ্ছা করছে, খুলে দাও তারের বেড়া। আমরা সকলে যেতে চাই, তাদের পাশে দাঁড়াতে চাই, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়তে চাই, তাদের ন্যায় তাদেরকে ফিরিয়ে দিতে চাই, কিন্তু পসিবল হয়ে ওঠে না পরিস্থিতির কারণে, বাস্তবতার কারণে, নিয়ম কানুনের কারণে। আমরা দূর থেকে ভাই তোমাদের সবসময় পাশে আছি, তোমাদেরকে সাপোর্ট করছি। আমরা ইন্ডিয়া থেকে তোমাদেরকে সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি। আর তোমাদের দেশের যে সমস্ত কুত্তা গুলো তোমাদের বিরুদ্ধে আছে, তাদের অবশ্যই একদিন বিচার হবে। ভাই তোমরা হাল ছাড়ো না। তোমাদের দেশে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, আমি জানি না আমাদের এই ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না, কিন্তু যেদিনই হোক পৌঁছাবে ভাই। আমরা তোমাদের কাছে একটাই বার্তা দিতে চাই, তোমরা হাল ছেড়ো না, তোমরা নতুন করে তোমাদের দেশকে আবার স্বাধীন বানাও, তোমরা তোমাদের বাসযোগ্য করে তোলো, তোমাদের প্রাপ্য অধিকার তোমরা বুঝে নাও। আমরা সবসময় দূর থেকে তোমাদেরকে সমর্থন করছি, আমরা সবসময় তোমাদের পাশে আছি। ওসব জালিমদের অত্যাচার সহ্য করতে হবে না তোমাদেরকে, তোমরা রুখে দাঁড়াও, তোমরা প্রতিবাদ করো, তোমাদের ভাইদের রক্তের বিফলে যেতে দিও না, তোমরা তোমরা সকলে মিলে প্রতিবাদ করো। তোমাদের সোনার বাংলাকে আমরা খুব ভালোবাসি, তোমাদের সোনার বাংলাকে তোমাদেরকে বাঁচাতে হবে। এ সমস্ত জালিমগুলোকে তোমাদের দেশ ছাড়া করতে হবে। রুখে দাঁড়াও, আমরা সবসময় তোমাদের পাশে আছি। Love from India.